মনসেন্টোর কার্গিলের বীজ আমরা কিনতে শুরু করলাম, তুলো বীজ। তারপর বললো সেই বীজে তুলোতে আমাদের যে সনাতনী বীজ, কৃষি দুগ্ধ পণ্য প্রোডাক্ট আসবে, মানে আমাদের দুধ চাষিদের আরেকবার পোকা মারা গেল। এই হলো আমাদের দেশের হাতে তুলে দাও। এই দুই সরকারের ঠেলায় পশ্চিমবাংলায় এই কয়েক বছরে তেইশ লক্ষ রেগা না থাকায় আজকের লোক বাইরে যে আছি, আর কমিউনালিজম করে আজকের এসআইআর এর ভয় দেখাও, এনআরসির ভয় দেখাও। রাম রাজত্ব যেখানে কায়েম করতে গেছিল সেখানে আজকের অযোধ্যায় রিসোর্ট বন্ধ হয়ে গেছে। তাই নতুন ভাবে আবার একটা কমিউনাল বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। আর আমাদের রাজ্যে আরএসএস বেড়েছে, একেবারে ঘনিষ্ঠ যিনি মুখ্যমন্ত্রী আছেন তার হাত ধরে পশ্চিমবাংলায় ধর্মের গোড়াগুড়ি হচ্ছে। তাই একে ঠেকাতে গেলে আমরা অনেক ফুল এক জায়গায় হয়েছে, অনেক মতে, অনেক সাম্রাজ্যবাদ বিরোধী, এখানে আমরা দাঁড়িয়ে আছি সব পুঁজিবাদ বিরোধী, আমরা এখানে যারা আছি সব একচেটে বিরোধী, জমিদার বিরোধী। আজ আমরা জনগণের ঠেলায় পড়ে দুর্দশায় আমরা এক কাট্টা হয়েছি, যে এক কাট্টা আমাদের কৃষক আন্দোলন শিখিয়েছে, এক কাটা হতেই হবে। এখানে বিভেদের কোনো জায়গা নেই। যদি শ্রমজীবী জনগণের কথা ভাবি তাহলে আমরা যারা আছি একটা মালা আমাদের গাঁথতে হবে। আমরা ক্ষেত মজুর ইউনিয়নে মালা গেঁথেছি, পশ্চিমবাংলায় রেগা চালু করো মজুর ইউনিয়নগুলোকে নিয়ে পশ্চিমবাংলায়। তাই এখন আমাদের স্লোগান হওয়া উচিত, একটা বাংলাদেশে খুবই জনপ্রিয় স্লোগান আছে, শুধু চিমটি কাটতে হবে না, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জনগণকে আমাদের ডাইরেক্ট অ্যাকশনের মধ্যে নিয়ে যেতে হবে। তার নেতৃত্ব দেবে এসকেএম। আমাদের যে শ্রমিক নেতৃত্ব আছে, সংগঠনগুলো আছে, সামনে সারিতে দাঁড়িয়ে শেষ করলাম।
আচ্ছা, এখন বলবেন টিইউসিসি থেকে শ্যামসুন্দর হাজরা, তারপর বলবেন কার্তিক কবি, এস কে।